হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর এখন বাজে রাত্রি আটটা, দাঁড়াও ভালো করে কটা বাজে?
নটা।
নটা বাজে। তো আজকে এখানে মানে এখন থেকেই আমি ব্লগটা স্টার্ট করছি, ঠিক আছে? তো সোনা সারাদিন থেকে একে ঝুঁকে এই যে এই হালত এসে পৌঁছিয়েছে। কই দেখি, তাড়াতাড়ি দেখা, অত টাইম নেই আমার।
এই যে এই যে এটা, এই যে এটা।
না গো, ওটা আঁকেনি, যেটা গেছিস তাড়াতাড়ি দেখা। আমার মাথা পাগল করে দিল। একবার দেখাও আমি কি আঁকাচোকা করেছি, মনে হচ্ছে যেন সেলিব্রিটি এসছে। দেখো তোমরা, এই দেখো, দেখে ফেলেছে, এবার যাও। সেলিব্রিটি বলতেই মনে পড়ে গেল আমাদের বেথুয়াডহরিতে হচ্ছে উৎসব মেলা। আর উৎসব মেলার জন্যে আজকে আসবে কে সোনা? গৌরী, জি বাংলার গৌরী।
হ্যাঁ,
তো সোনা বলছে চলো যাই। কালকে এমনি একটুখানি ঘুরেছে, ঠান্ডা ওরও লেগেছে আর আমার তো ঠান্ডা লেগেই গেছে। তো যে রাতে এখন ঘুরতে বেরোবো, ঠান্ডায় দুজনেই শেষ, তার জন্য ঘোরাঘুরির কোনো দরকার নেই। তো চলো এখন রাতে একটু খাওয়া দাওয়া করার জন্য কিছু বানাতে হবে, কারণ আমাদের রাতে দুধ আসার কথা, আজকে দুধ আসেনি। ফোনটা ধর,
আমি আবার ম্যাগি খেয়েছি।
কিছু একটা বানাবো, খাওয়াতে হবে।
এই ম্যাগিটা ভালো হয়েছিল।
বারবার ম্যাগি খাওয়াটা ভালো না। কি খাবি বল, কি বানাবো?
বলবা আমি যা বলবো তাই করবা?
হুম হুম
বিরিয়ানি।
আজকে মঙ্গলবারে বিরিয়ানি খাবে তুমি?
তাহলে নিরামিষের মধ্যে।
আর শীতকালে সব থেকে শর্টকাট খাবার হচ্ছে গোলা রুটি। আর এই ঠান্ডার মধ্যে আমি না চাদর টাদর গায়ে দিয়ে কাজ করতে পারিনি, এটা হচ্ছে সব থেকে আমার বড় দোষ। তো আমার যা শীত করছে কি বলবো তোমাদের। তো গোলা রুটি করবো, সোনা বলে সস দিয়ে খেয়ে নেবো, ওটাই করো। তো এটা আমার গোলা হয়ে গেছে, তো আমি এখন গোলা রুটি বানাবো কটা। কেমন ধোয়া ধোয়া লাগছে। আর সোনা সন্ধ্যের সময় দেখো একটা গোটা কাপ ভেঙে ফেললো, আমার পাঁচশো টাকার জিনিসটা নষ্ট করে দিল। তুই দিবি পাঁচশো টাকা?
হ্যাঁ, পাঁচশো টাকা ফালতু।
হ্যাঁ। আর খাবার বানিয়ে আনতে আনতে দেখো কষ্ট করে খাবার বানিয়ে নিয়ে চলে এসেছি, এদিকে আমার সোনা ঘুমিয়ে গেছে। সোনা তুই উঠবি? উঠবি? দেখবে এক্ষুনি উঠবে। দাঁড়াও, অন্যায় করে ঘুম দিলে খুব মজা লাগে, বুঝেছো তো? কাপটা ভেঙে দিয়ে টুকুস করে সোনাবাবুর মতো এসে ঘুমিয়ে পড়লেই হবে না, ওটা আগে নিজে কাপ ভেঙে নিজেই কাঁদছে, দেখেছ? তা কাঁদছিস কেন আগে তাই বল, খাবি তো? তো গাইস দেখতেই পাচ্ছ রাতে আমার খাবার চলে এসছে, গোলা রুটি আর সস। আর আমার সোনা বলেছে আমি আর ক্যামেরার সামনে আসবো না, তাই তো ভিডিও টিডিও করবে না, এও আসবে না। খাবার আনতে আনতে ঠান্ডা হয়ে গেল, আর আমার আরও শীত করছে। আমি এই চাদর টাদর পরে বেশিক্ষণ থাকতে পারি না। এই হচ্ছে আরও সসটা অনেক দিন হয়ে গেছে, খেয়ে নিতে হবে, কেমন খারাপ খারাপ হয়ে গেছে।
থালা বাসন যা আছে এখন ধোয়ার নামে কোনো কথা নেই, কিন্তু এটা মুছে রাখতে হবে, মুছে না রাখলে হবে না। সকালে ধোয়া হবে। ঠান্ডা পড়েছে প্রচুর, কিন্তু এত ঠান্ডা পড়াই ভালো, কারণ ঠান্ডার দিনে ঠান্ডা যদি না পড়ে তাহলে মানুষ অসুস্থ হয়ে যাবে। টেবিলটা মুছে থুয়ে দিলাম। আর টেবিলে আমার খাবার খেতে ভাল লাগে, অন্য কিচ্ছুতে না। নিচে বসে খাবার খেতে একটুকুও ভাল লাগে না। খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এবার সিধা বিছানায় পড়বো আর ঘুমাবো। তার আগে দেখো এই নারকেল তিনটে সেই পুজো থেকে আমার বাড়িতে গড়াগড়ি খাচ্ছে, টাইম আর হচ্ছে না। কালকে এটাকে নাড়ু বানাবো। আর সোনাকে দেখবে, সোনার এখন স্কুল ছুটি, খাওয়া দাওয়া করে লেপের তলায় একদম ঢুকে পড়েছে, কার্টুন দেখছে বসে বসে, ঘুম নেই এখন, ঘুম নেই। চলো আমি ঘুমাবো, ঘুম।
পেশেন্ট দেখো দেখো এটা ঘুমাচ্ছে, ও ডাকছি কখন থেকে উঠছে না, আমি উঠে পড়েছি। যদি পড়া থাকতো তাহলে হয়তো আর উঠতাম না, ঘুমেই কাদা হয়ে থাকতাম। এখন তোমাদের দিদিকে ডাকবো, দেখবো কিভাবে ঘুমাচ্ছে কুম্ভকর্ণ। এই দেখো মুড়ি সুড়ি দিয়ে ঘুম দিচ্ছে। ও মা, ও তো আমার খিদে পেয়ে গেছে।
সকাল হলো না, খিদে পেয়ে গেল।
হ্যাঁ আমার খিদে পেয়ে গেছে, ওটা তুমি আমি ক্যামেরা নিয়ে চলে এসেছি।
বাবারে, কত কাজ, জল যেতে হবে আমাকে।
ওটা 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 ওটা।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন সকালবেলা উঠে আমার একটাই কাজ, সেটা হচ্ছে জামা কাপড়গুলো সব কালকে ভালো শোকায়নি, আজকে কতটা রোদ জানি না, এখনও দরজা জানলা কিচ্ছু খোলা হয়নি। তো রোদে দিয়ে আসবো, হাওয়া বাতাস যাই কিছু থাক না কেন আগে রোদে দিয়ে আসবো, তারপরে কাজ করব। তার আগে একটা কাজও করবো না, কিন্তু প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, এত ঠান্ডা পড়েছে কিছু আর বলার নেই। তো চলো কাঠ না। বাঁধাকপিগুলোর হাল দেখো, বেহাল একদম, যত্নই করা হচ্ছে না। যা হাওয়া দিচ্ছে কি বলবো। জামা কাপড় সব মেলে দিয়েছি, আর এখানে আমার সোনা বসে পেঁপে পাচ্ছে।
আজ মন জুড়ে সাজে কত আশা,
পড়েছে।
কোথায় পড়লো? ওই যে পড়েছে।
আমি পারবো আর পারবো না।
সকালবেলা উঠে দেখতে পাচ্ছ এখন পুজো দিয়ে দিয়েছি ঠাকুরকে। আর আমার ঘর মোছা হয়ে গেছে, গাড়ি বাড়ি ঘর একদম পরিষ্কার, ঠিক আছে? দাঁড়াও, দেখতে পাচ্ছ? আর সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে, এ ঘরটাও পরিষ্কার করা হয়ে গেছে, মোছা হয়ে গেছে, ঠিক আছে? তো চলো একটু রান্নাঘর থেকে ঘুরে আসি। রান্নাঘরে আমি বাসন কটা ধুয়ে ফেলেছি, দেখতে পাচ্ছ? আর এদিকে গ্যাসটাও মুছে নিয়েছি।
समझ रहे हो? समझ रहे हो आप?
আমি চলে এসেছি স্নান করে, দেখতে পাচ্ছ শ্যাম্পু করে চলে এসেছি। স্নান প্রতিদিন আমাকে করতে হবে, স্নান না করে আমি একেবারেই থাকতে পারি না। আর সোনা কালকে ফাঁকি দিয়ে স্নানটা করেনি জানো, আজকে আমি বলছি দাঁড়া দেখছি, আজকে খাওয়া দাওয়া করেই আগে স্নান করতে যা। তো আগে সোনা স্নান করতে গেছে, স্নান করে এই দেখো লেপের তলায় একদম, বাপরে বাবা। আর সোনা আজকে ঘুরতে যাচ্ছে, হুম আর সোনা আজকে ঘুরতে যাচ্ছে আমার মামার বাড়ি, তাই তো মামা?
এদিকে যার মামার বাড়ি সেই যাচ্ছে না। আমি ব্যাগ গোটাই না এখনো।
কিন্তু সোনা যাচ্ছে, ব্যাগ গোটাতে হয় না তোকে।
এই না,
তো সকাল থেকে প্রচুর কাজ করে ফেলেছি আমি।
আমার চুলটা বড় হয়েছে।
হ্যাঁ, অনেক চুল তোমার বড় হয়ে গেছে।
আমি কালো, তুমি না না তুমি ফর্সা, আমি কালো, তুমি ছ্যাঁচড়া, আমি ভালো।
তো আমার সোনা এখন বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, আমাকে ছেড়ে।
টাটা, বাই বাই।
আমার কান্না পাচ্ছে। আমি সোনাকে ছেড়ে সত্যি একদম থাকতে পারি না, বাড়ি একদম ফাঁকা। সোনা বলছে নাকি সত্যি সত্যি আমার কান্না পাচ্ছে, সোনা আমাকে ছেড়ে চলে যাচ্ছে, তাই সোনার খুব কান্না পাচ্ছে। কতটা কান্না পাচ্ছে বাবা? হ্যাঁ, একবার বলছে যাবো, একবার বলছে যাবো না। আমি তাহলে যাস না, আবার মুনু যাবে দেখে বলছে কি আমি যাবো। তাহলে কোথাও ঘুরতে যাওয়া হচ্ছে না, তার জন্যেও ভালো লাগছে না, আবার আমাকে ছেড়ে যেতে ওর কষ্ট সব
তোমাকে ব্যাগে পুরে নিয়ে চলে যেতে।
দেখেছো। কিন্তু বাড়িতে কে থাকবে ওই জন্য। দেখি সোনা, টাটা। কত টোটো চলে এলো, কিন্তু আমার মায়ের দেখা নেই। নাই সোনা, কখন আসবে কোনো ঠিকও নেই মনে হয়। আসছে মনোরা,
কি জানি।
এইটা।
আরে দাঁড়াও, দাঁড়াও।
কি এই ডাকছি কখন থেকে তোমাকে আমি? এমনও বাবা কত মিষ্টি নিয়েছিস রে বাবা, দু কোটো দু কোটো মিষ্টি নিয়ে চলে এসছিস। এমনও টাটা। হ্যাঁ আর চুমু খেতে হয় না, অনেক খাওয়া হয়েছে। টাটা মনো টাটা। সো গাইস দেখতে পেলে সোনা মায়ের সাথে চলে গেল। তো এখন এইটুকু ভাত আছে, আর দেখতে পাচ্ছ আমি মোটা হয়ে যাচ্ছি, তার জন্যে আর এখন বেশি কিছু খাবো না। তো আমি ছোটোবেলাতে খুব এই রকম পেঁয়াজ লঙ্কা চানাচুর দিয়ে ভাত খেতাম, তো আজকে ইচ্ছে করলো তাই একটুখানি খেয়ে নিই। আবার রাতে সোনা মা আসবে, ওরা দিয়ে আবার রান্নাবান্না হবে, তখন আবার খাওয়া যাবে। আর না হলে অন্য কিছু খেয়ে নেবো। আবার মেলা হচ্ছে আমাদের এখানে, মেলায়ও যেতে পারি। তো এরকম কাঁচা লঙ্কা ডলে নিয়ে, দাঁড়াও, এইরকম মাখিয়ে নিয়ে আমি খুব খেয়েছি ছোটোবেলায়, এত খেয়েছি কি বলবো তোমাদের। এইটা খাবো, খেয়ে এখন ঘুমাবো, কারণ সোনাই বাড়িতে নেই, আমি একটু ঘুম দেবো, ঠিক আছে? আবার রাতে তোমাদের সাথে কথা বলবো। তো চলো, আমি স্কুলে যাওয়ার আগে প্রতিদিন সকালবেলা এরকম চানাচুর দিয়ে জল দেওয়া ভাত এইটুকুই খেতাম। ছোটোবেলা থেকে ভাত আমি বেশি খাই না, এইটুকুই খাই। তো এইটুকু খেয়ে স্কুলে যেতাম হাঁটতে হাঁটতে, এক ঘন্টা হাঁটতে হতো আমাদের স্কুলে যেতে, বুঝেছো? একটা কথা জানবে, জীবনে মানে চলার পথে মেয়েরাই একমাত্র যোদ্ধা। মানিয়ে নিতে নিতে মানে জীবনটাই কখন শেষ হয়ে যায় নিজেরাই বোঝে না। মেয়েরা এমনই একটি মানে প্রাণী যে লাস্টে নিজের বাড়িটাও নিজের থাকে না, সেটাও পর হয়ে যায়, তাই না? মেয়েদের মতো মানে কি বলবো অসুবিধায় পড়তে ছেলেদের হয় না, এটা আমি মনে করি। তোমাদের কি মনে হয়, তোমাদের কি মতামত? আর আজকে ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে, ঠিক আছে? আর আমার কথা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে?
সো গাইস, দেখতেই পেলে যে আমি রেডি হয়ে গেছি। কেন রেডি হয়েছি, কোথায় যাচ্ছি আমি? আমি যাচ্ছি আমাদের মেলায়। তো মেলায় যাওয়ার পথে একটা সোনার দোকান দেখতে পেলাম। তো সোনার দোকানে গিয়ে দেখলাম শাঁখা বাঁধানোটা খুব সুন্দর, আর আমার ইচ্ছা আছে এই একটা শাঁখা বাঁধানো নেওয়া। তো তার জন্যে দেখতে গেলাম। তোমরা বলবে শাঁখা বাঁধানোটা ঠিক কেমন হয়েছে। যদি শাঁখা বাঁধানোটা তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমাকে একবার বলবে, আমি তাহলে শাঁখা বাঁধানোটা কিনবো। আমার খুব পছন্দ হয়েছে, কেন অনেক সোনার শাঁখা রয়েছে, তার মধ্যে এটা পছন্দ হয়েছে। আর এখানে এসেছি শাড়ির দোকানে এই হলুদ শাড়িটা কেনার জন্যে। হলুদ শাড়িটা কেমন হয়েছে বলবে। তারপরে এসেছি সোফার দোকানে, কারণ কিছুদিনের মধ্যেই আমাকে নিতে হবে একটা সোফা, কারণ ঠান্ডার দিনে নিচে একদম বসা যাচ্ছে না। আর আমার বাড়িতে মাত্র একটা চেয়ার, তাহলে কোথায় বসবো বলো?
চেয়ারটা উপস্থিত আছে? পার্কেন দেখি কোনটা। হ্যাঁ আছে। আছে।
তারপরে চলে এসেছি ঠান্ডার দিনে চাদরের দোকানে। চাদরটা কেমন হয়েছে প্লিজ বলবে। চাদরটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা কিনতে পারো। আমাদের বেথুয়াডহরিতে এই দোকানটা রয়েছে। সো গাইস, এখন বাজে রাত্রি এগারোটা, আর আমি গেছিলাম একটুখানি মেলায়। আমাদের মেলায় মানে সিরিয়ালের নায়ক নায়িকারা আসছে, তো সেগুলোই দেখতে গেছিলাম। আর মেলাও দেখে এলাম একটুখানি, কিন্তু ওখানে আমি ফোন বার করতে পারিনি, কারণ এতটাই ভিড়, এতটাই ভিড়। তো দেখলাম যদি ফোন কেউ হাত থেকে টেনে নিয়ে চলে যায় তখন কি হবে, তার জন্যে কোনো দরকার নেই। মেলা দেখলাম, চলে এলাম। তো আমি ঘুগনি বানাবো বলে এসে মটরটা ভেজাতে দিয়ে গেছি। তো এখন দেখছি আর ঘুগনি বানানোর কোনো দরকার নেই, যা খেয়ে এসছি পেট একেবারে ভর্তি। তো এখন আর কিছু খাবো না। কম্বল টম্বল আমি পেতেই থুয়ে গেছিলাম, এবার শুয়ে পড়বো, দিয়ে ঘুম দেবো, ঠিক আছে। এই দেখো, দেখবে আমি মটর ভেজাতে দিয়ে গেছিলাম। এই দেখো মটর ভেজাতে দিয়ে গেছিলাম, এসে ঘুগনি করবো বলে, সে আর হলো না। কখন করব, এত রাত হয়ে গেছে, এখন খেয়ে দিয়ে ঘুমানো ছাড়া আর কোনো কাজ নেই। আজকে দেখলাম রাস্তার ধারে বাড়ি থাকা সত্যিই ভালো। কেন বলো তো? বাড়ি থেকে আমাদের বাড়ি আসতে ঠিক কত সময় লাগে, রাস্তার ধারে বাড়ি টুকুস করে এসে ঢুকে গেল বাড়ির মধ্যে। তো আমার ইচ্ছা আছে রাস্তার ধারে একটা বাড়ি হবে, ঠিক এক শতক জায়গার মধ্যে। বেশি বড় বাড়ি আমার ভালো লাগে না, নিচেরটা বেশ দোকান, আর ওপরে একটা ঘর, একটা ডাইনিং, ব্যাস হয়ে গেল, আর একটা ওয়াশরুম, আর থাকবো আমি সেখানে একা একা। তো আমার ইচ্ছার কথা আজকে তোমাদের আমি জানিয়ে দিলাম। তাহলে আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। আবার তোমার সাথে দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ব্লগের সাথে। তো তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর অল টাইম স্মাইল করো। টাটা।